হ্যাঁ
কর্নারে যান।
পবলু যাও, পবলু যাও, ওটা যাও, ওটা
ইয়ে কর, ও না ওই কর্নারে একটা বাঁশ দে, বাঁশ দিয়ে সেটা হেটা দে।
মামুরে দৌড়াইতেছ, মুরব্বী মানুষ। হ্যাঁ, বাসা আছে এটা, এইবারে যাও মামু, তোমারও মনে ঘুরতে হইব, এটা মনে বাদ যাবো
হুম।
ভাই, এই নাটটা হইছিলে
চক চলক।
মামু, এটা বাজবো, এটাও ঘুরতে হইব, এটাও ঘুরতে হইব, এটা এইবারে দিয়ে দিব।
আসলে নাকি নাটটা হইছিলে ডালা দিব।
এক ফিটে ধরছেন না?
জি, আধা ইঞ্চি থাকবো তুমি
স্যার ওদিকে।
মামু, ঘুরো, এটা তো এখন একটু কষ্ট হয়ে। মামু, এটা
হ্যাঁ, জুতাটা একটু আপ ডাউন হয়ে ওটা একটু নামাই দেন, কাজ করুন, নাহলে তো কষ্ট।
সুতাটা একটু হালকা নিচে নামাই দাও, মাছ মারা না যে কইলাম, এই বরাবর খালি নিচে যাতে নামাই দাও। এদিক দিয়ে ঠিক আছে মামু, দাঁড়া
একবার যা তো, একটু যা।
মামু,
হাফ হয়েছে?
আমার দিকে চাও।
হ্যাঁ,
হ্যাঁ, আরে এটা ফিতার ধরাতে একটু নিয়ে বিষয় কথা, ঠিক আছে না?
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
বরাবর বরাবর অত বড় ফিতা একটু।
আচ্ছা তুমি তাহলে এসো, শুনলেন, এদিকে আসেন।
এগুলো তাহলে সব পলিথিন প্রয়োজন না, পলিথিন ফেলে দিবেন, ঠিক আছে?
থাক থাক।
সব কাট মারে দিবেন, ব্লক দিয়েছেন, সুন্দর হয়েছে।
হ্যাঁ
ওভারঅল বাকিগুলো ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছেন?
জি
এখানে আরেকটু কাজ করবেন, এটা হচ্ছে হুক যেগুলো দিয়েছেন, হুকগুলা আপনি শর্ট কলাম ডালের আগে আর একটু ব্যান্ড করবেন, ঠিক আছে?
জি, মানে রিঙ্গের।
হ্যাঁ, আর একটু ব্যান্ড করবেন যাতে ওই কিছু কিছু ঠিক আছে, কিছু কিছু কম হয়েছে, বুঝতে পারছেন?
জি,
আরেকটা জিনিস দেখতেছি এখানে, এ দেখেন পাশাপাশি দুইটা একসাথে পড়ে গেছে না?
জোড়ার কথা বলতেছেন?
না না না, জোড়া না,
যা পিছনে। ওই এলগুলা
ওই হোকটা হোকটা হোকটা
হুক দুইটা একসাথে পড়ছে না, ওটা যাতে কোনো অবস্থাতে না হয়, ঠিক আছে? এগুলো ঘুরবে, অল্টারনেট হবে। আর আপনার ডাই আছে না, ডাই দিয়ে আরেকটু চেপে দিবেন,
জি, এটি ওয়ান নেট করে দিছে, এটি দেখেছে ওই একটার সাথে এমনি ঢুকাইতে গিয়ে এরকম হয়েছে।
হ্যাঁ আর একটু চেপে দিবেন, এবং এটা
মিলে গেছে গাড়ি, দুইবারে দুই বাস দোহাইছে যে
10টা ঢুকাইছি, আবার 10টা ঢুকাইছি, ওই 10টা 10টা জন হয়েছে এমনি এমনি।
হ্যাঁ আরেকটা বিষয়, যাতে 3 ইঞ্চির কম না হয়, বুঝতে পারছেন?
জি
কোনো কোনোটাতে শর্ট আছে, কিন্তু এটা 3 ইঞ্চি যাতে কম না হয়, বুঝতে পারছেন? রড তো মালিক দিবে, কিন্তু কম যাতে না হয়।
জি,
আর ইয়া যেটা আছে আপনার শাটারিংয়ের যে বিষয়টা, এটা আমি বলছিলাম একবার, তারপর আপনারা তো 6 ইঞ্চি ডালা বাড়তি করতেছেন, প্রয়োজন নাই, ওয়েস্টেজের প্রয়োজন নাই, বুঝলেন নাই?
বেশি আছে।
আচ্ছা আচ্ছা,
তিনের জায়গা চাই বুঝছেন না, আর মাটি কাটিন না তো, আর এটা মিশিংটা কাটতে পারে না, এটা একটু আইলে দিলে জায়গা।
আর ওই হ্যাঁ এলোমেলো হয়, যেমন এদিকে দেখেন এটা 6 ইঞ্চি হবে না,
জি, এটা 5 ইঞ্চি আছে,
তো আমার 5 ইঞ্চি ডালার তো কোনো প্রয়োজন নেই, তার কোনো দরকার নেই, কাট মেরে দিবেন।
2 ইঞ্চি 2 ইঞ্চি বেশি হইতেছে এটা।
মানে কাঠটা দিলে ভাই আবার আমার ডালায়ের চাপে আবার একটা কাঠ মারতে গেলে এটার সাথে চাপটা মারতে হতো, অনেকটা তুলতে অনেক কষ্ট হয়ে যায়।
হ্যাঁ কোনো ব্যাপার না, এটা একটু ক্লিয়ার রাখতে হবে,
18 ইঞ্চি ডালাই
বুঝলেন না? আর ওই যে ইয়া আপনার
ডাব ডাব আছে গাছে, এখানে কোন ডাব আছে ভিতরে আছে না?
মাটাম যেগুলো আছে, যেমন দুটো দুদিকে ইয়ে হয়ে গেছে, এটা সোজা হয়ে যাবে, স্ট্রেট যাতে থাকে।
জি। যেমন ডাবটা ভিতরে আছে না ফিঙ্গারটা?
ছোটো ছোটো কয়টাতে প্রয়োজন ছিল?
এমনি এমনি ক্যামেরা সোজা করো, সোজা করলে সমস্যা।
এই মধ্যের এগুলো সবগুলো ঠিক আছে।
ছোট বলতে ভাই যে এলডিএল কি
তার কাছে আছে কোনটা নামতে হবে না, ভিতরে নিচে এটাতে নামেন,
এটা নাম আছে কবনো
তুই বাসটা দিলাম, বাসটা দিলাম, তুইলাম রাসেললাম
সাবধানে নামি না। শল আনছেন আপনারা? শল শলটা
নামতাম না না না
এটা তো সরলা লইতি রে।
লামতাম স্যার
মাপ দেন, জালিটা মাপ দেন,
দেখবেন নিনজা
কস না 6 ফিট বরাবর।
করে বরাবর সাকিব।
এই পাশে দেন।
এটা তো লাগার আছে, পরেরটা তো লাগাস, না লাগাই।
হ্যাঁ, বাইরে বাইরে থাকবে।
দেন ভাই।
হ্যাঁ, ঠিক আছে, জালি গ্যাপগুলো মাপ দেন।
তিনটা রোড ধরে মাপ দে।
দেখি।
তুই মানে কয়টা রোডে কত ইঞ্চি এটা কস না?
ভাইয়া দেখতেছে,
15, 20, ঠিক আছে, এদিকে দেন।
ভাইয়া দেখতেছে,
না ওইগুলা বস আমরা ইয়া করে বানছি, মানে রড তো একটা বেশি দিলে সমস্যা নেই।
5, 10,
ধরে রাখ।
দেখতেছি তো ভাই।
15, 20, 25, ঠিক আছে।
একটু বানতে গিয়ে দেখা গেছে একটু।
বুঝছি। এই ইয়াগুলো কত করছেন দেখি, এলগুলো নিচে কলামের,
2 ফিট।
ঠিক আছে। আর আপনারা এখানে ওই লেভেলটা বানিয়ে দিবেন, ডালাই মাঝে দিয়ে করবেন না,
জি
লেভেলটা দিয়ে দিবেন। হ্যাঁ,
জি জি, এটা ওই মাস্কিন টেপ লাগাই দেবো অথবা ওই ইয়া তার দা বাইন্দা দেবো।
হুম হুম হুম,
না আমরা বুটিতে আছে তোমার আটা বুট, আমরা যে বুটটি বানাইতেছি ছয় কাঠ দেড়
না এটা আছে, এরপরও বাইন্দা দিলাম, মাস্কিন টেপ লাগাই দিলাম অথবা
এইটা জানার লাগে আকবর আছে, আকবরে কইব দালাইনি কম দেড়।
বুঝছি। ওটা এটা আসেন।
আবার টেপ দেওয়া না সেটা সেটা আমরা বটি আছে করতে। হ্যাঁ,
মিষ্টি খাবার দিন খাই যাই।
বেশ উদ্বোধন করার দেখেছি বিস্কুট।
বেলা বিস্কুট বেছে নিয়ে নিয়ে নিস।
আর নাকি বেলা বিস্কুট খাইব নি, এরি হেরা কি সিটাঙের বেলা বিস্কুট খাইতে পারবো? তার কপাল হইতে বেলা বিস্কুট।
ছোটো ছোটো আছে না বিস্কুট এটি?
লিচু বিস্কুট আছে আবার।
লিচু নাই, নুনতা লিচু খাওয়াইছে বেকারি।
আর আগে দেখতাম ওইটা কি বিস্কুট,
বেলা বিস্কুট আর বিস্কুট তারপর
আরে প্যাকেট দেয় 25 টাকা না 30 টাকা এখন।
লিচু বিস্কুট না ডাকে
সিন্নি যেটা সেটা সিন্নি
হাফ ইঞ্চি, মানে এটা এলটা একটু বেশি এসে পড়ছে।
আচ্ছা সমস্যা নেই, এটা ওই যখন কাট ইয়া করবে, শাটার করবেন, তখন ওই ব্লক দিয়ে দিবেন, তাহলে সমস্যা হবে না। কোনটা না?
ফাইনাল চলতেছে।
এটাই তো মেইনটা, নিচেটা সোজা না হইলে
তো আপনারা কাটি ফেলছেন আমাকে তখন বললেন মনে হয়।
ফাইনাল ছাদের উপরে, ছাদের উপরে ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ,
এক হাত
হুম
এটা ব্যাগ দৌড়
তাদের রডটা ফেলা নিয়ে
তাদের লোকটি ভালো নিয়েছে, এটা হচ্ছে বান্দা দিকে
শিকারি খান যাইব।
৭১।
হুম এবার উঠেন। এবার যে কাজটা আপনারা করছেন সেটা হচ্ছে আমার বেজের সাইজ কত ছিল?
6 ফিট 6 ফিট।
হ্যাঁ, তাহলে আপনি জালি বানাইছেন কয় ফিট?
আরে এর ভিতরে
1 ইঞ্চি আইসা পড়ছে আর কি।
বুঝতে পারছেন?
1 ইঞ্চি বেশি হয়ে, হ্যাঁ,
হুম।
না না,
কম হয়েছে।
এদিকে আসেন, বলি এখন। বেজের সাইজ কত?
জি
বেজের সাইজ কত? 6 ফিট বাই 6 ফিট তো, তাহলে জালি কত হবে?
6 ফিট। জি
জালি কি 6 ফিট হবে?
জালি তো হ্যাঁ 6 ফিট দেখেছেন। ওই
না না, শুনেন, এটা তো কাস্টিং হচ্ছে 6 ফিট। দেখেন এটা কাস্টিং, যেমন এটা 5 ফিট, তাহলে জালি তো 5 ফিট হবে না, বুঝলেন না?
ইঞ্চি কম হয়ে।
জি জি জি, এই যে এটা তো সামনে করায় রাখছেন রোড
না না, এটা তো কয় ইঞ্চি পর পর দিবেন সেটা।
না, টোটাল কতটুকু আছে এটাও তো আছে।
এটা এই দেখেন, এটা 6 ফিট তো, তাহলে আমার এদিকে 3 ইঞ্চি, এদিকে 3 ইঞ্চি, 6 ইঞ্চি কাভারিং চলে যাবে।
আমরা কাভারিং বাড়াইছি, মানে কাস্টিংটা বাড়াইছি জি।
আপনারা এখানে কি করছেন, 6 ইঞ্চি হিসেবে কি বেড়ে গেছে?
হুম। না, ওই যে জি, এর পরে এটা যে একটু ইয়ে আছে না, জি,
হ্যাঁ, 6 তো 6 হচ্ছে আমার কি কাস্টিং, তাহলে আমার
এনো আবার দেয়ছিলেন, কিন্তু এনো তো আবার যে সুন্দর করে ফালা রাখছেন এটা।
না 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 না, এটা হচ্ছে আমি বলি, এটা আমি বলি, দেখেন এটা হচ্ছে রড, এটা বসতেছে, ঠিক আছে, এখানে কিন্তু কাভারিং আছে, এখানে কিন্তু লেখা নাই, কিন্তু যে কাভারিং আছে এটার সাথে লাগছে, লাগে নাই, ফাঁকা, তাহলে এটা কত আছে এটা বুঝবেন এখানে।
ওইটা ইয়ে বাইবা। জি, ওইটা তো
আবার এমনি বুঝবেন এটা হচ্ছে বেজের মধ্যে 3 ইঞ্চি করে ক্লিয়ার কাভারিং আছে।
জি।
এটা ঠিক আছে, হয়তো আপনার বেড়ে গেছে, এটা সমস্যা না,
হুম। কমে গেলে সমস্যা।
কমলে সমস্যা ছিল কি যখন বাড়ছে হয়তো এটা কি সমস্যা না, কিন্তু আমাকে ওইটা থেকেই ক্লিয়ার কাভারটা ঠিক রাখতেই হবে।
হুম।
এটা আলটিমেটলি যেটা হয়তো আর কি, ধরেন আমার অল্প কিছু রড সেভ হচ্ছে, এটা হচ্ছে বিষয়, ঠিক আছে। ওভারঅল হয়তো বা একটু বাড়ছে, এটা সমস্যা না। তবে ওই আপনারা যখন রড কাটবেন তখন এই জিনিসটা দেখবেন যে আমার এখানে 6 ফিট যদি বেস থাকে তাহলে কি 3 ইঞ্চি করে কাভারিং, তাহলে 3 3 6 বাদ, 3 3 6 তাহলে কত হইতো 5.5 ফিট, 5.5 ফিট।
কারণ নিচে তো মাটি দিব। হুম। না, এটা কাস্টিংটা রাখতেই পারে। জি। হুম।
আর এদিকে হচ্ছে এল আছে এটুকু থাকবে, অনেক বিভিন্ন সময় বিভিন্ন রকম থাকবে, 9 10 12 200 থাকবে, কারণ এটা ডেপথের উপর নির্ভর করে, ঠিক আছে।
বিভিন্ন ধরনের এল থাকে। জি। জি।
আর ওভারঅল এমনি বাঁধা আপনাদের সব কাজগুলো ঠিক আছে।
ব্লকগুলোও ঠিক আছে। এখন শুধু আপনারা শাটারটা করলে কাজ শেষ, ঠিক আছে? পলিথিনগুলো ফেলে দিবেন, শাটারটা করবেন। এই
শাটার তো কোনো দিক দিয়ে বস জায়গা নাই,
অন ভাই যে এটা দেন না একটু ছায়া, এটা দেন, শাটার করলে আমার কাভারিং জায়গাটা থাকবো না।
শাটার তোলানো যাইতো না, ইয়েও করেন যাইতো।
এটাও আপনারা মাটি কাটার সময় এটা কাটি ফেলছেন। আচ্ছা যাই হোক, যে আচ্ছা মানলাম ওই যতটুকুতে 3 ইঞ্চি আছে ওই পর্যন্ত রেখে বাকিটাতে কাট মারবেন, ঠিক আছে?
যদি আমি বুটটা লাগাই ভাই দেন। জি
আর এতটুকু ঢালাই করার হুদাই এখানে কোনো প্রয়োজন নেই। এমনি কিন্তু বেসটা আমার 6 ইঞ্চি বাড়ছে, বুঝতে পারছেন?
জি
তো হুদাই এখানে ওয়েস্টেজ করার তো আসলে প্রয়োজন না। আমাদের কাজ হচ্ছে বিল্ডিং সাস্টেনেবল হবে এবং পাশাপাশি কস্টিং কমবে। আর ওভারঅল যেগুলো কাজ করছেন এমনি বান্দা টান্দা সব কিছু ঠিক আছে। ওই যেটা বলছিলাম ওই হুক যেগুলো আছে হুকের মধ্যে ওই নিচেরটা ঠিক আছে না, নিচেরটা ঠিক আছে, এটা আমার পছন্দ হয়েছে।
জি জি
এর উপরে এসে একটু এরকম হয়ে গেছে না, এটা আমার কি মানে 135 ডিগ্রি করবেন, মানে আর একটু কি হবে,
হুম একটু আজাইতে করে
আর একটু আজাইতে হইব।
হ্যাঁ এরকম থাকবে, এরকম থাকবে, বুঝতে পারছেন?
হুম,
এরকম থাকবে, তাহলে ওভারঅল ঠিক আছে। এ হলো বিষয়। আর বাকি
মাঝে মধ্যে এই যে এক একজনে বাংছে তো এইডি এইটা না ওইডি দেন, ওইডি আবার কি কত সুন্দর হয়েছে, ওইডি ওইডি দেন।
এই যে এখানে দেখেন, এখানে এই নিচ থেকে উঠেন, নিচ থেকে উঠে আপনার একটা দুইটা এই যে ইয়াটা আছে, না না যেটা কমেছে এটার উপরটা দেখেন, এটা একদম পারফেক্ট, ঠিক আছে?
জি একটু কম হয়েছে একটা ফুট। জি হ্যাঁ হ্যাঁ
আবার এর উপরটা দেখেন হয় নাই, তাহলে এটা আপনি নিজ দায়িত্বে কি করবেন, ঠিক করে দিবেন।
ঠিক করে দিন। আর যেগুলা ভাঙবো ওইগুলা একবারে করে।
হ্যাঁ যেগুলো ভাঙবেন সেগুলো সুন্দর। আর ওভারঅল বাঁধা টান্দা রড টড বাঁধা টান্দা সব কিছু সুন্দর হয়েছে। শুধু এখন শুধু শাটারটা করবেন এটাই, ঠিক আছে?
জি
আর বাকিগুলো ঠিক আছে।
আচ্ছা এখন তো মনে হয় বেশ ঢালাই তো আর সমস্যা নাই, মানে এটা তো আমরা ঢালাই করার পর ওটি আজায় সাজায় দিতে পারবো।
হ্যাঁ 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 বেজ ঢালাই করার সময় আপনাকে যেটা বলতেছি, যখন বেজ ঢালাই করবেন নিচে কয়েকটা যেগুলোতে সমস্যা আছে এগুলো দেখে দেখে যখন নামবেন, পরিষ্কার করে যখন নামবেন না, সেটা শাটার করতে নামবেন, এগুলোতে সলফার শাটার করতে হবে। আবার এদিকে আবার আপনাকে কিছু ক্লিয়ারও করতে হবে। আর আমার ঢালাইটা 18 ইঞ্চি, 18 ইঞ্চি যদি হিসাব করেন তখন দেখবেন যে এই পাশে আমার কি কাভারিং নাই, এই বেসের কথা বলতেছি।
হুম জি, উপরে।
যদি নিচ থেকে হিসাব করেন তখন আমার 3 ইঞ্চি কাভারিংটা নাই, তাহলে এটা আমার আবার কি করতে হবে, ওই মাটিটা কেটে ক্লিয়ার করে দিতে হবে।
হুম, আচ্ছা ওইটা ঠিক করে দিন। স্কোর করে দিতে পারো।
হ্যাঁ মানে একটা বিষয় খেয়াল রাখবেন, সব দিকে যাতে 3 ইঞ্চি কাভারিং প্রপারলি মেনটেন করা হয়, ঠিক আছে? যেমন এটা যদি আপনি নিচ থেকে চিন্তা করেন, অনেকেই চিন্তা করবেন যে না এটা কাভার ঠিক আছে, অথচ যখন ঢালাইটা 18 ইঞ্চি হবে উপরে মাথাটা নাই, এই জিনিসটা ঠিক করে নিতে
বুঝছি, মানে উপরে একবারে
যাই ভালো লাগবে।
হবে। এদিকে যেমন
এটা ওই সাইড হয়ে গেছে রে, ওই কারণে ওই উপর থেকে লয়ে ওই দিক দিয়ে সাইড করে লাইছে আর এই কারণে আমি আবার
দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ জালিটা
পরে নিজে আবার মাটিটা কাইটে আবার ওই দিকে ভিতরে গেছি আবার।
হ্যাঁ নিচ থেকে একটা বিষয় খেয়াল রাখবেন, নিচে যে সিসি ঢালাইটা আছে ওইটা থেকে আমার ঢালাই হচ্ছে 18 ইঞ্চি, তাহলে আমার 18 ইঞ্চি পর্যন্ত কি স্ট্রেট ক্লিয়ার থাকতে হবে, সোজা এই জিনিসটা করে নেবেন, ঠিক আছে?
জি, 18 ইঞ্চি স্টেট আছে কিনা
ঢালাই প্রোগ্রাম তো দেন না এখনো, ঢালাই প্রোগ্রাম তো এখনো হয় নাই।
দিছিলাম, আগামীকালকে দিছিলাম কালকে।
আগামীকালকে দিলে আপনারা আগামীকালকে পারবেন। এগুলো কি আপনারা কি নাইট করেন? এগুলো কি
কইলে করম সমস্যা কিটা? আজ তুমি কি মেশিন ঠিক করেছ?
যদি কালকে ঢালাইয়ের প্রোগ্রাম থাকে তাহলে আপনারা আজকে নাইট করবেন, নাইট করে এই জিনিসগুলো ক্লিয়ার করে ফেলবেন, কালকের জন্য কাজ রাখবেন না, বুঝতে পারছেন? মানে কালকে করবো তাড়াহুড়া কাজগুলো করবেন না, কারণ হচ্ছে আপনাদের যারা আপনাদের কাজ হচ্ছে কালকে, আজকে সব যদি রেডি হয়ে যায় কালকে ঢালাই মাঝে দিয়ে ঢালাই করবেন না, মাঝে দিয়ে ঢালাই করে মাঝেরা ঠিকঠাক মতো করতেছে কিনা সেটা দেখতে হবে।
হুম।
যেমন ঢালাই আপনার মিক্স ঠিক মতো করতেছে কিনা, তারপর হচ্ছে এই যে কয়টা বালি কয়টা পাথর খোয়া দিচ্ছে এগুলো কিন্তু গুনতে হবে, এগুলো ঠিকঠাক মতো দিচ্ছে কিনা।
জি
এক দেড় তিনে ঢালাই তো অবশ্যই ভাইব্রেশন কনফার্ম।
ভাবলে শুনতাম বলবো না, বা শুনতাম বলবো।
পাথর বালু ভাই কয়টা করে দিত, কেমনে দিত? আপনি বললে জানো যে তারা লোক দিয়ে দেখবো, আমরা তো
এক দেড়
হুম
মনে কাজে বিজি তা হোক।
এক দেড় তিনে ঢালাই, এক দেড় তিনে ঢালাইটা দেওয়ার সময় আপনাদেরকে একটা বিষয় এখানে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যখন সিমেন্টের ব্যাগ আছে না, একটা সিমেন্টের ব্যাগকে ইয়াতে ঢালবেন, কড়াইতে ঢালবেন, দুই
জি
এরার যে ফেফড়া আছে, ফেফড়ার মধ্যে
কড়াই ঢালবেন। যদি সবার কাছে ফেরা থাকে না, ওরা বল নিয়ে আসে, কড়াই নিয়ে আসে, বিভিন্ন জিনিস নিয়ে আসে, তখন তো আপনি বুঝতে পারবেন আসলে কোনটাতে কত ধরবে।
বল আছে। হুম। জি। হুম।
ওই সিমেন্টের ব্যাগটা ঢালবেন, দুইটা কড়াইতে ঢালবেন, ঢালার পর কতটুকু হচ্ছে সেটা খেয়াল করবেন, ওই লেভেলে আপনাদেরকে বালি পাথরগুলো দিতে হবে, ঠিক আছে?
জি।
তো এর সাথে আপনারা যখন হিসাব করবেন তখন দেখবেন যে আপনার তিনটা বালি দিতে হচ্ছে, ছয়টা পাথর দিতে হচ্ছে, ওই লেভেলটা মেনটেন করবেন।
হুম।
মানে যতটুকু আপনার কি হয়েছে সিমেন্ট হয়েছে ওই পরিমাণটা মেনটেন করবেন, হ্যাঁ ওই পরিমাণটা ঠিক রাখবেন, তিনটা আর ছয়টা এটা, ঠিক আছে?
এমনি বালু। হুম। ওইটার সাথে কংক্রিটের হিসাবটা আর। জি।
এটাই, কারণ হচ্ছে বড় আনলে কম ধরবে, ছোট আনলে একটু বেশি ধরবে। আর ফেরা থাকলে তো হিসাব কথাই নেই,
হুম।
না, ফেরা নাই, ফেরাইতে চট্টগ্রাম ফালাই ঘুরছে হাঁটা।
ফেরা তো এখানে সবাই, হ্যাঁ ফেরা তো নাই, তো ফেরা না থাকলে
এরপরে ভাই সিলেকশন আছে, এরপরে ওই সাদা বালু আছে, এটি কেমনে কেমনে দিত?
দুইটা সিলেকশন দিব, সিলেকশন দুইটা দিব,
সাদা বালি একটা দিব।
সাদা একটা
সিলেকশন হবো দিব, সিলেকশন দেবো আর হলে তো ভালো।
সিলেকশন দুবো, সাদা গো, সাদা গো, সাদা পাথর তিনটা, হ্যাঁ সিমেন্ট বস্তা গো,
হ্যাঁ, সাদা গো ভালো পাত্তর তিন্ন। আচ্ছা আচ্ছা, বস্তা গো মানে সিলেকশন দেবো, বালু গো, সিমেন্ট গো, আর ইন্দুরে ইয়া
পাথর সহ করাই,
পাত্তর সহারায়।
3 বস্তা।
হ্যাঁ
হুম,
মানে তিনটে একটা আর হিসাবটা আমরা
হ্যাঁ একই হিসাব।
বুঝছি বুঝছি। হুম হুম হুম
ও শুধু একটা জিনিস দেখতে হবে কতটুকু হচ্ছে,
হুম
হুম।
মানে
লেভেল
ওই লেভেলটা কতটুকু হয়েছে?
বড় এদেরকে ওদের কাছে তো ফেরা নাই, ফেরা থাকলে তো একটা মাপ আছে, চট্টগ্রামে কাজ করছেন জানেন, ফেরা থাকলে মাপ আছে, কোনো দরকার নাই,
হুম।
হুম হুম
শুধু বললে হবে। আর যদি বল আনলে তারপর কড়াই আনে, কড়াইয়ের মধ্যে 22 ইঞ্চি আছে, 24 ইঞ্চি আছে, তো বড় ছোট না,
হুম।
জি।
তো কতটুকু হচ্ছে
22 ইঞ্চি করায় না, 22 ইঞ্চি করায় না।
এর ধরো লয়ে এডি আছে।
এদের কাছে এক একজনের এক এক রকম।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা।
ঢালাই মেশিন আমার কাছে থাকে।
তো এই জন্য ওটা হচ্ছে আপনারা ইয়াতে এই এক বস্তা সিমেন্টকে কড়াইয়ের মধ্যে ঢালবেন,
হুম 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 হুম।
ঢাললে তো আপনি বুঝতে পারছেন কতটুকু হচ্ছে, ওই লেভেলটা মেনটেন করবেন, তখন আবার রেশিওটা ঠিক থাকবে, অন্যথায় দেখা যাচ্ছে যে রেশিওটা এলোমেলো হবে,
আচ্ছা। হুম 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 হুম।
এটাই আর কি।
ভাইজান এদিক দিয়ে যে এই বিমটা তোমার এই প্লাস হইব বিমটা।
জি ওই ফেউরা
হ্যাঁ, গ্রেড বিমটা হচ্ছে দেখেন,
একবার কি ধরেন থেকে।
এখানে এটা হচ্ছে আমার চতুর্দিকে হচ্ছে মাটিটা ধরে রাখার জন্য আমার বাড়তি করতে হবে, ঠিক আছে? আবার এখানে এসে কি করবেন, এখানে আমার এত গাঁথনি প্রয়োজন, এখানে আপনারা দুর্মুখ করে সেলিং সেলিং করবেন, এক দরজা সেলিং করে 12 ইঞ্চি, ঠিক আছে? 12 ইঞ্চি করে সেলিং করে, মানে 12 ইঞ্চি করতে গেলে তো মাঝখানে একটা ফাঁকা থাকে, হ্যাঁ ফাঁকাটাকে কি করবেন, তো মশলা দিয়ে জমাট করে দিলে হবে, এরকম কাজ শেষ। আর এখানে তার গাঁথনির প্রয়োজন। আর <clears throat> যখন আমরা বিল্ডিংটা উঁচা করবো, যতটুকু উঁচা করে আমরা 10 ইঞ্চি গাঁথনি করে দেবো, এটাই আর কি। এরপরে গিয়ে আমাদের শুরু হবে, এটাই আর কিছু না। আর এগুলো খুব ভালো করে পরিষ্কার করতে হবে, ঠিক আছে? আপনাদের যেহেতু কালকে যদি ঢালাই প্রোগ্রাম থাকে তাহলে আপনাদের কাছে নাইট করতে হবে, কারণ কালকে তাড়াহুড়া করবেন না, আমরা এটা পছন্দ করি না।
না, ওইটা করুন।
না আমরা ভাইজান লুক আছি বেশি, লুক যদি আসে তাইলে আমরা একটা কাজ করে কমপ্লিট করে দিতে হ্যাঁ ডালতে ডালতে আমাদের
না, এটা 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 ঝামেলা হয়, ঝামেলা হয় বলতে দেখা যাচ্ছে যে এদিকে কেউ কাজ করতেছে, ওদিকে কেউ দেখার লোক নাই, এরকম হয়ে যায়। আপনাকে থাকতে হবে কোথায়, ওই মিস্ত্রি ওগুলোর সাথে, যে আপনার ঢালাইটা প্রপারলি ওরা ভাইব্রেট করতেছে কিনা, ওরাও তো বুঝবে না, কিন্তু আপনাকে কিন্তু করাই দিতে হবে, বুঝলেন না?
জি।
এখন আপনি যদি কাজ নিয়ে ব্যস্ত থাকেন তাহলে তো ওরা ওরার মতো করবে। আর তারপর হচ্ছে মশলাটা পানি বেশি দিয়ে দিচ্ছে কিনা,
সেন্টারিং সেন্টারিংটা করলে তো গাছ উড়ান যেত না, সেন্টারিং ওইটা আটকে যাবে।
সেন্টারিং আমি তো বললাম যেদিকে কম, যেমন এদিকে বেশি এটা উঠাতে পারবেন না, যেদিকে কম
না, ওইগুলা দিকে বস দিয়া দিছি, চতুর্দিকে দিয়া দিছি,
যেটা যেটা কম সেটা পলিথিন দিন, কিন্তু যেগুলো বাড়তি আছে এগুলাতে আমার এত বাড়তি ডালার দরকার নাই, বুঝতে পারছেন?
ওইটাই দিছি বস।
3 ইঞ্চি বাড়তি ডালার কোনো প্রয়োজন নেই, কোথায় এখানে এক্সট্রা কস্ট বাড়ায় লাভ নাই।
গাদা পয়সা যাইব আর পয়সা আর মারিব কে
এটা
হ্যাঁ হ্যাঁ,
আগে কোনো হয় সুযোগ নাই।
তো মেডি রাখার সমস্যা হয়েছে বুঝছেন না, ওই কারণে। নাহলে যদি এটা যদি মাটি না, মেডি যদি অন্যদিকে নিচে মাটি মানে সিলিং করে নেওয়া হয়েছে মাটি, বুঝছেন না, মাটি যদি একবারে ইয়া করে লিখতো, গাঁথা উপর উপর বানিয়ে লিখতো, তাহলে এগুলা করা সম্ভব হয়েছিল।
মানে আর আর জায়গা নাই আর কি। আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, এটা তো
আচ্ছা যাক, ঠিক আছে ভাই, যতটুকু পারি চেষ্টা করুন সুন্দর করে করার লাগে। এমনি কলম টলম ঠিক আছে তো ভাই?
বিয়াই
এমনি এমনি বান্দা সুন্দর হয়েছে, কলামের
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এ বিয়াই।
সুন্দর হয়েছে,
আলহামদুলিল্লাহ এটি ঠিক স্যার। হেডি আমরা যেহেতু করছি না এখনো করুন,
হ্যাঁ এগুলো ঠিক আছে। আর সবগুলো জিনিসে আপনারা কাঠ দেওয়ার সময় কাঠ ভালো কাঠ দিবেন, বুঝতে পারছেন?
জি
কাঠ কাঠ
ভালো কাঠ আর কি, মানে যাতে বুট মুট সুন্দর হয়।
পিলারগুলো পিলার আম কাঠ, সব আম কাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে পুরাতন কাঠি হাবি জাবি কাঠ দিয়ে করে ফেলায়, তো আপনার জিনিসটা সুন্দর হবে না,
না না, এগুলো আমার সব নতুন কাঠ পিলারগুলো।
আমরা কলমের বুট বা বিমের বুট এডির কাঠ এখনো আনছি না ভাই, আছে আবার কিছু এদিক দেন কিছু যে সেভ করে রাখছি, আবার ওইটি কিন্তু এই কাজের না, হেডি এমনি আলাদা আলাদা করে রাখছি।
বুঝছি। হুম, বুঝতে পারছি। আর ওভারঅল ঠিক আছে, সুন্দর।
আর সুতা খুলে ফেলো। আর সিঁড়ি করার সময় এই একটু দেখে করতে হবে, কারণ এগুলো সিঁড়িতে অনেক সময় লেভেলে ঝামেলা করে ফেলে।
জি সিঁড়ি একটু
জি, কলমও ডালতে বইব।
হ্যাঁ, কলাম রড ভাঙাভাঙি করতে পারবেন, তাই না?
হুম
সিঁড়িটা উঠবে এদিক থেকে, ঠিক আছে?
জি। হুম
তাহলে 1 2 3 4 5 6, তাহলে এই স্ল্যাবটা ঢালাই করবে কত ফিটে? 3 ফিটে?
3.5 ফিট, নিচে 3 ফিট,
না না, এইখান থেকে গণেন 1 2 3 4 5 6, তাহলে এগুলো 6 ইঞ্চি করে।
হুম, এই তাহলে 3 ফিটে সেন্টার নিতে হবে, 6 ফিট হইব 3 ফিটে, আর এটার স্ল্যাবটাই আসলে 3.5 ফিটে সব সহ
সব সহ 3.5
না না, 1 2 3 4 5 6, 6 মানে কত হয়েছে?
6 ইঞ্চি করে হইলে 3 ফিট হতো।
3 ফিট।
জি।
3 ফিট যদি হয়, এটা হচ্ছে টপ,
মনে
স্ল্যাবের টপ, এটা মাথায় রাখতে হবে। এটা হচ্ছে কি ল্যান্ডিং, ফার্স্ট ল্যান্ডিং যেটা, এটা টপ।
ওইটা
তাহলে 6 ইঞ্চি ডাউনে আপনার কি করবেন, এই কলামটা ঢালাই করবেন, তাহলে 2.5 ফিট ঢালাই করবেন, শেষ।
2.5 ফিট 2.5 ফিট।
হুম
এইভাবে সব কিছু জিনিস মেনটেন করবেন, এটা দেখে করতে হবে, নাহলে আপনার যদি ভালো করে চিন্তা না।
আচ্ছা সিঁড়ির রডটা কিভাবে কারো করে বলি একটু মামার কাছে বলে দেন। সিঁড়ির রডটা তো তো বিম পাইতেছে না এটা,
আচ্ছা, সিঁড়ির রডটা এই স্ল্যাবটা করবেন না, এই স্ল্যাবটা করার সময় এখানে একটা বিম দিয়ে দিবেন,
জি। হুম।
ফ্লোরটা ঢালাই করে, ফ্লোরটা সহ আমরা এইখান থেকে যে লেভেলটা মেনটেন করবো ওই লেভেল সহ একবার ঢালাই করে দেবো 6 ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
একটা এক্সট্রা বিম দিয়ে দিবেন এখানে, বুঝতে পারছেন? তাহলে আবার এখানে আনতে হবে, এখানে আনলেও অসুবিধা নাই, এখানে
হুম
তারপরে এই ক্যান্টিলিভারের বিমগুলা কেমন
আনবো না, প্রয়োজন নেই, এত দূরে আনার দরকার নেই, এই এতটুকু আনলে হবে। এখানে একটা স্ল্যাব করবো না, এই স্ল্যাবে সেন্টার একটা বিম করে দিয়ে এখান থেকে রডগুলো সুন্দর করে দিতে, আর এগুলো তো ধাপে ধাপে উঠবে, বুঝতে পারছেন?
হুম জি। এটা তো রড ইয়ান থেকে ইয়ানই আসবে, ইয়ান নিচে ইয়ান থেকে শুরু হয়ে।
এখান থেকে এখানে ক্লোজ, হ্যাঁ, আবার এখান থেকে এখানে ক্লোজ, এখান থেকে এখানে ক্লোজ।
হুম হুম হুম।
এর লাগি তো আমি বলতেছিলাম একটা বিম দিলে মানে ক্যান্টিলিভার আমি কোনাকুনি গেলাই তাহলে আবার এই রডটাও এই বিমটা পাইতেছে, আবার এই রডটাও এই বিমটা পাইতেছে, এটা মনে হয় অনেক বেশি ভালো হইব।
এখানে ওটা প্রয়োজন নয়, আপনি দিলে দিবেন কোনটা, এই সাইডেরটা, এদিকেরটা আপনি স্ল্যাব ঢালাই করবেন না, ওইটাতে থাকবে, এই সাইডে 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 করবে, এটা সাইড আর কোথাও লাগবে না, আর কোথাও লাগবে না।
জি জি
আর বলেন এমনি কাজ সুন্দর হয়েছে, শুধু মাথায় রাখবেন কোনো সমস্যা হলে আমাকে ফোন দিবেন, আপনি আসবেন এখানে, বুঝতে পারছেন?
লো লো।
নাম্বার এখানে দেওয়া আছে, কোনো সমস্যা নাই, সমস্যা থাকলে ফোন দিবেন। আর ভাইব্রেশনগুলো প্রপারলি করবেন, পানি যাতে বেশি না দেয়, এটা খেয়াল রাখবেন। অনেকেই পানি হচ্ছে বেশি দিবে
আর কাগজগুলা কি তা উড়াইল না?
ভাই, হ্যাঁ কাগজ তো প্রয়োজন নেই। আর নিচে তো বলে দিতে নিষেধ করছিলাম,
হ্যাঁ দিছি না।
দেয় না।
ভালো কাম করছেন, এগুলো কখনো দিবেন না।
হ্যাঁ পলিথিন বিল্ডিং এর লাগে অনেক ক্ষতিকারক এটা।
না, ওই মশলার পানি চুষে যায় বাবা, ওই দিকে
না না না, এটা ভুল ভুল চিন্তা না। এখানে তার এটা পলিথিনটা আগে দিত কি জন্য, ওরা অনেকে মনে করতো নিচ থেকে পানিটা উপরের দিকে আসতেছে, এটা চিন্তা করতো, এই কারণে শুধু এটা
না না, এটা তো
এই সুতাটি গুলা, সুতাটি গুলা, এই সুতাটি গুলা, এই সুতাটি গুলা।
দিত। কিন্তু আমরা তো কি করতেছি এখন, সিসি করলাম না, সিসির পরে গিয়ে পানি উঠবে, উঠবে না, আর পানি উঠবে, পানি আসার সম্ভাবনা নাই। তাহলে পানি ব্লক করবো আমরা সিসি দিয়ে, আমরা পলিথিন দিয়ে করবো না।
ও আবার ট্রেন গেল।
পলিথিন দিয়ে করলে হচ্ছে পলিথিনের সাথে ইয়ার সাথে বন্ডিং হয় না, স্লিপারি জিনিস, স্লিপারি জিনিস।
মেয়েটির সাথে
বিল্ডিংটা যখন তিনতলা হবে, চারতলা হবে, বিল্ডিংটা যখন ভূমিকম্প আসবে তখন ওই ইয়ের সাথে বন্ডিং ভালো না হওয়াতে এটা স্লিপ করে, এটা প্রয়োজন নেই। এগুলো বাদ, এগুলো অনেকে মাছ ধরা হলে মানুষের নিচ্ছে, এগুলো তো এখন প্রয়োজন না। আর এখন আমরা পানি ব্লক করতেছি কি দিয়ে, ঢালাই করে। আর ধরেন মাটি খারাপ, মাটি স্ট্রেংথ বাড়ানোর জন্য আমরা কি করতেছি, হয় আমরা ম্যাকাডাম করতেছি, আর না হলে আমরা খুদলু।
এ রাসেল ভাই, ওই সিলেটের নাম কিতা? এ এর নাম কিতা?
আর যদি ম্যাকাডাম করার যদি প্রয়োজন না হয় তাহলে আমরা সলিং করে কোনো প্রয়োজন নেই।
শাওন ভাই, কিতা মাত মাতরে বা?
এনে মাটি তো অনেক ভালো মাটি,
মাটি ভালো, মাটি ভালো,
ধরেন না অল্প মাটি ফালাইছে যে এটা পুকুর থেকে এনে বলে ইয়া না, বালু না।
হ্যাঁ হ্যাঁ, মাটি ভালো, মাটি যথেষ্ট ভালো।
ভাই বিমের টপটি একটু বুঝায় দেখেন যদি,
কোন জিনিসটা?
বিমের টপ।